সকাল তো জামা কাপড় দিছো, তোমার জামা কাপড় দেওয়া কি শেষ হয় না?
না সে হয় না তো। কালকে ওরা কি ব্যাংকের বই আনতে যাবে?
হুম, আমি না গেলে সিয়া যাবে না, তাই কই লাভ নাই।
ওরা
কিরা ওরা আর বিপ্র যাবে আর কিরা যা।
হয় না আগে থেকে বাসন করতে
ঠিক ঠিক
তো ফুলতে ফুলা শুরু হবে হবে তখনই তুমি যেটি কি
কাকে
কালকে না কবে যেন যেদিন নিমন্ত্রণ হলো আর আমরা খাতে গেলাম সেই দিনই ওই কাকাকে কাকা মানে কাকা কইছে জেঠুকে বিদ্যে মার সঙ্গে আর কাকু গেছিল, মানে হালকা ছিল রাস্তা তো হলো নাই, রাস্তাই তো হলো শেষ হলো।
কার সাথে?
তো জেঠুরা এসে সাড়ে চার জেঠু মানে কাকাকে ঘরের থেকে সাড়ে চার ইঞ্চি মানে কি সরাই ঘর বানাইছে সে দেখালো কাকা, সেই নিয়ে কি কথা। চলা গুড়গুড়ি গুড়গুড়ি।
আবার বেশি কথা কবি না তুই। এই দেখো কি খাবো এখন, এই যে ব্যাগ, ব্যাগের থেকে খাবার বের করছি দেখো। এটা টিফিন কারি, এটা খুলতে খুব কষ্ট। এই যে খুলে নিয়েছি। এই দেখো রুটি, রুটি আর বাঁধাকপির ঘন্ট।
কারণ না খেয়ে খেয়ে না শরীর আর চলছে না, তাই আজকে দুটো রুটি নিয়ে এসেছি। তো বিকাল আবার নিমন্ত্রণ আছে, কিন্তু তার আগে কত কাজ আছে এই দেখো। দেখো এই কাজগুলো কমপ্লিট করতে হবে।
তো আমাকে না ওই থালে থালে আরেকটা ছিল, ওই যেটা যেটা ঢাকছো না,
এই পাশ থেকে দেখা তাহলে সবাই
সবারই দেখা যাচ্ছে।
মামা।
ও তাই না?
এই দেখো কুন্ডু মশাই গাছে উঠেছে কেন বলো তো? এইখানে সোলার লাগাবে, কারণ সেই জন্য ডালটা কেটে দিচ্ছে। আলো হলেই তো পরিষ্কার হবে না, সরি পরিষ্কার হলেই আলো হবে বেশি। তো আসার আগে কমপ্লিট করে রাখতে বলেছে, তাই কুন্ডু ডালগুলো ছেটে দিচ্ছে।
এইটারে কি কাটতে গেলো নাকি? এই যে এইটারে সামনেটারে, এইটারে কাটতে গেলো
তো এই দেখো ওর মামা দাঁড়িয়ে আছে।
না? এই যে এইটা কাটতে গেলো না কি জানি কইলো, এই যে সামনেটা, ওই যে ওই যে বসাবে, যা কালো হবে।
ওই দেখো,
বাবা আর ভালো লাগছে না, কত জামা কাপড় বেরিয়ে সেগুলো ধোবো সব। এই যে
ওই দেখো কুন্ডু গেছিল বাজারে, তো এসে লোকগুলো চলে এসছে।
ঠিক আছে।
দেখো গর্ত হচ্ছে, ওখানেই হচ্ছে সোলার বসাবে। তো দেখো আমিও চলে যাচ্ছি রাস্তায়। ওই দেখো আর একজন কুন্ডু মশাই। দেখো আমাদের মেম্বার চলে এসছে। এদা দাদা রে, এদা।
বাবাই নাও বাবা।
বাইরে তো বসছি।
বল। না আমি লাইভ বানাই না, আর বাচ্চা সামনে আমি লাইভ বানাই না, আমি কম বানাম তাও ভালো। ওই জায়গায় ঠিক করবো কেমন সেই চিন্তা করছি না। ওরে সব সারতে দিচ্ছে, খালি লাইভ করতে দিচ্ছে না।
কেন খাও?
খাবো কি দিয়া, বাস দিয়া? একটা চামিচ কিছু দে, ওই ধরনের একটা চামিচ দে দে, আমি আমার হাতে কেদা দে, খাই মুড়ি করে।
আর দিবি না, দুইটা তো হয় না।
বাঁধবে শিকড় মনে হয় বাঁধবে না।
এই যে ওই যে চামিচ, ওই যে মস্তান, দুটো মস্তান
হ্যাঁ
দে, বাহার দিয়ে খাই দে। তাহলে তো দিবি কত লাগবে বল। একবার পেট বের করা, একবার ভুঁড়ি বের করা। ও ঝাল ঝাল।
সাবানটা আছে না বের করছেন?
হুম খাবে?
বাবা।
এই আয়। ওই কই গেল? হুম খাইছে না।
ও সোলার লাইট হয়ে গেল না? হ্যাঁ।
ও নিয়ে আসবে বলে কষ্ট করে নিয়ে এসছে। জয়নগরের থেকে নিয়ে আসছে।
ডাল লাগবে, ডাল।
না না, একদিন।